కొడితే కొరమంటూ చూస్తారు.
बाहर है तू।
పొట్టి.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের স্বাগতম আমার পঞ্চম ব্লগে। আজকে আপনাদেরকে আমি দেখাবো গুগলের কিছু সিক্রেট ওয়েবসাইট। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখাই আপনাদেরকে এর মধ্যে কি রয়েছে, ফানি কিছু না ভয়ঙ্কর কিছু না নটে কিছু। প্রথমে আপনারা গুগলে গিয়ে সার্চ দিবেন, গুগলের নামটা আর কি, গুগলটা উল্টো করে লিখবেন eagle I M dot com. এখানে ঢুকে প্রথম যে ওয়েবসাইটটা সেটার মধ্যে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের মজার মজার কিছু ওয়েবসাইট। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Eagle I M dot com search করার পরে প্রথম ওয়েবসাইটে আমরা ঢুকবো। ঢোকার পর দেখি এর মধ্যে কি রয়েছে। এর মধ্যে অনেকগুলো সিক্রেট ওয়েবসাইট রয়েছে গুগলের। তো প্রথমটা ঢোকা যাক, এটা ছাড়া কি হয় দেখি। Take me to Easter egg, এখানে ক্লিক করলাম। এখানে মাছ দেখা যাচ্ছে। হঠাৎ করে গুগল খুলে পানির ভেতর পড়ে গেল। আচ্ছা, বুঝলাম এই সিক্রেট ওয়েবসাইটের কাজ। এখন দ্বিতীয়টায় যাওয়া যাক। দ্বিতীয়টা চালু করলাম, এখানেও একই কথা লেখা। দেখি এখানে ঢুকে কি হয়। এখানে থ্যানোস স্নেপ ইস্টার এগ লেখা আছে। থ্যানোস স্নেপ মানে আমরা বুঝি চুটকি বাজালে যে অর্ধেক শহর গায়েব করেছিল। বাবা, এখানেও চুটকি বাজানো হলো। এখন কি হয় দেখি। ওয়াও, এ তো শহরের জায়গায় গুগলের সব লেখা উধাও হয়ে যাচ্ছে। অসাধারণ ব্যাপার। তার মানে বোঝা গেল এটা আসলে সত্যি যে উনি অর্ধেক শহর গায়েব করে দিয়েছিল চুটকির মাধ্যমে। এখন আবার চাপ দিয়ে দেখি কি হয়। বাহ, আবার সব কিছু ফিরিয়ে নিয়ে চলে এসেছে। দারুণ ওয়েবসাইট। চলুন এখন তৃতীয় ওয়েবসাইটে ঢুকি। এখানে ব্যাটম্যানের ছবি দেওয়া আছে, দেখি আসলে কি হয়। ব্যাটম্যান লেখা আছে, এখানে ক্লিক করে দেখি কি হয়। অন্ধকার হয়ে গেল। ওয়াও, এ তো দেখি ব্যাটম্যানের লোগো চলে এসেছে। এটা কি গেল? বাহ, স্বয়ং ব্যাটম্যানও গুগলের ভেতর চলে এসেছে। অসাধারণ। দেখি আবার টিপ দিলে কি হয়। না, এটার কোনো পরিবর্তন নেই। তো দেখা যায় সেম আগের মতোই হচ্ছে, ব্যাটম্যানের লোগো আসছে। এখন হয়তো বা ব্যাটম্যান উড়ে চলে যাবে এখান দিয়ে। বোঝা গেল এতে কোনো পরিবর্তন নেই। সো চলুন তৃতীয়টায় ঢুকে আমরা দেখি তৃতীয় ওয়েবসাইটে, চতুর্থ ওয়েবসাইটে কি রয়েছে। তৃতীয়টা তো ঢুকলামই।
চতুর্থ ওয়েবসাইটে রয়েছে আপনাদের গুগলের অফলাইন গেম, যেটা আর কি খেলি মাঝে মধ্যে, গুগল যখন নেট থাকে না তখন গুগলে ঢুকলে খেলা যায়। তো এই গেমের মজাটা হচ্ছে আপনারা যারা এই গেমের লাস্টটা দেখতে চান, এই গেমের লাস্ট তো বলা হয় যে নেই, কিন্তু যারা দেখতে চান তারা বিনা পরিশ্রমে বট অ্যাক্টিভেটেড লেখা আছে, এইটাই ক্লিক করে বসে থাকলেই হবে, এটা আপনি আপনি খেলবে। আমি আপনাদেরকে দেখাই চালু করে, এই যে বট অ্যাক্টিভেটেড চালু করে দিয়েছিলাম, তো আপনা আপনি খেলেছে। এখন চলুন পঞ্চমটায় ঢুকে দেখা যাক পঞ্চমটায় কি রয়েছে। বাহ, এ তো দেখে যায় ক্রিস ছবির জাদু চলে এসেছে এখানে। আচ্ছা, জাদুর ওপর ক্লিক করে দেখি কি জাদু সে দেখায় আমাদের। ওয়াও, নাইস, সে গুগলের সব কিছু ভেঙে চুরমার করে দিচ্ছে, কি সুন্দর। ওয়াও, এ তো দেখি ছবিও চুরমার করে দিল, ছোট বলের মতো বানিয়ে ফেলেছে। আবার ক্লিক করে দেখা যাক কি হয়। লড়ছে লড়ছে, ও হো হো, এটাকেও ভেঙে ফেলেছে, ছোট বানিয়ে ফেলেছে। আসলে জাদু জাদু দেখাচ্ছে, ক্রিস ছবির জাদু, আসলে সে জাদু দেখাচ্ছে আমাদেরকে। বাহ, তো দেখা যায় তাহলে কোনো সাইজের বিলম্ব নেই, সে সব কিছুই ভেঙে ফেলতে পারে। তো চলুন এখন ছয় নাম্বারটায় ঢুকে দেখি এটা আসলে কি। তো এখানে কিছু বলের মতো পড়ছে। আচ্ছা, বলগুলোতে ক্লিক করে দেখি, যেহেতু বলছে বলগুলোতে ক্লিক করতে, এখানে লেখা ভাসছে, বলগুলোকে ক্লিক করে দেখি। ওয়াও, এ তো দেখি বল যেই লেখাগুলো আছে সব গায়েব করে দিচ্ছে বলের মতো, সব গায়েব করে দিচ্ছে বলের মতো। এখন আর ক্লিক দেয়া যাচ্ছে না। দেখি বলগুলো আবার উপরে উঠে আসছে, এখানে একটা লেখার মতো ভাসছে, এটার মানে কি আমি জানি না। আচ্ছা, নিচে গিয়ে দেখি, একটু স্ক্রল করে দেখি কি হয়। ও, আমার গেম ওভার হয়ে গেছে। আচ্ছা, আমরা সাত নাম্বারটায় ঢুকে দেখি এই ওয়েবসাইটে কি রয়েছে, এই ওয়েবসাইটের মানে কি, কি রয়েছে এই ওয়েবসাইটে। ও, এটা তো একটা বল আর লাঠির গেমের মতো, যেটা আমরা সাধারণত খেলি আর কি। এটা এই গেমটার বানিয়েছে গুগলের লেখার কিবোর্ডগুলোকে দিয়ে বা গুগলের বিভিন্ন ওয়েবসাইট দিয়ে আর কি এই গেমটা বানিয়ে দিয়েছে। অসাধারণ, অসাধারণ। চলুন আমরা এখন এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে আমরা আট নাম্বারটায় ঢুকে দেখি এটা কি, এটার ভিতর কি রয়েছে, ক্লিক করে দেখি। দেখা যায় এটার ভিতর আরও অনেক ওয়েবসাইট রয়েছে। এখানে কোয়েশ্চেন বাটনে ক্লিক দিলে কি হয়, বা এতে দেখি কিছু লেখা ভাসে। সেটা স্ক্রল করে এখানে কিছু একটা ওয়েবসাইটে ঢুকে দেখি অ্যাকচুয়ালি এটা কি। এখানে লেখা আছে গুগল ইগল বাহ, তো এই ডিসপ্লে হয়ে গেছে, ফোনের ডিসপ্লের মতো হয়ে গেছে। অসাধারণ, এগুলো অসাধারণ একটা ওয়েবসাইট, মজা করার জন্য সুন্দর। তো চলুন পরেরটা ঢুকে দেখি। এটা চেনের একটা ছবি দেওয়া আছে, এটা মনে হয় চেনের মতো হয়ে যাবে, যেহেতু ছবিটা চেনের মতো। ঢুকে দেখি, হ্যাঁ যা ভেবেছিলাম, এটা গুগলের ওপর চেন লাগিয়ে দিয়েছে। এটা চেনটা খুললে আর কি আগের জায়গায় ফিরে যায়। চলুন এখন পরেরটায় ঢুকে দেখা যাক। এখানে দেখে বোঝা যাচ্ছে যে এটা হয়তো বা স্পেসের কিছু হবে, স্টার ওয়াজ ইন ফুড। চলুন দেখি এটার ভিতর কি রয়েছে। যা ভেবেছিলাম তো দেখা যায় স্পেসের মধ্যে গুগলের লেখা সব ভেসে উঠছে, গুগলের লেখা সব স্পেসে চলে যাচ্ছে। বাহ, গুগল নিজের ভেতরে স্পেসকেও নিয়ে চলে এসেছে। আচ্ছা, এখন এগারো নম্বরটা ঢুকে দেখা যাক এখানে কি রয়েছে। এখানে গুগলকে উল্টো করে ধরে রাখা আছে। এটা তো আগেরটাই যেটা দেখলাম আগেও ডিসপ্লে ঘুরতেছে ওইরকমই দেখা যায়। তো পরেরটায় ঢুকে বারো নম্বরটা, এখানে কি রয়েছে? এখানেও তো অনেক ওয়েবসাইট রয়েছে দেখা যাচ্ছে। Let it snow, ও মানে বরফ পড়বে আর কি, গুগলের উপর বরফ পড়ছে। Your own emoji, create your own emoji, মানে নিজের ইমোজি তৈরি করতে বলছে আর কি, এটা প্রশ্ন। আচ্ছা, এর বেশি ভিতরে গেলাম না, তো চলুন এর পরেরটায় ঢুকে দেখা যাক। তেরো নাম্বারটায় কি রয়েছে? জুতার ছবি রয়েছে, জুতা, ওমা, ঘূর্ণি পাক শুরু হয়ে গেল। বাহ, এ তো দেখি টর্নেডো নিয়ে চলে এসেছে এর ভেতর। আচ্ছা, টর্নেডো ক্লিক করে দেখি এখানে কি হয়। ঘর ফেলে দিয়েছে, ও আবার ব্যাক চলে এসেছে। আচ্ছা, বুঝলাম এই ওয়েবসাইটের কাজ, এখন বের হয়ে যাই, পরেরটায় ঢুকি। এখানে গিটারের একটা ছবি দেওয়া আছে, এটা মনে হয় গিটার সম্বন্ধে কিছু হবে। তো চলুন দেখা যাক। হ্যাঁ, আসলে এটা গিটার। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ব্লগে। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটার নিচে আরও অনেক ওয়েবসাইট রয়েছে যেগুলো আপনারা সার্চ দিয়ে ঢুকে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, আগামী ব্লগে আপনাদের জন্য অপেক্ষা করব। সো টাটা, গুড বাই, ভালো থাকবেন সবাই।
కోకా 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 కడితే కొరకొరమంటూ చూస్తారు, పొట్టి పొట్టి కౌనే వేస్తే పట్టి పట్టి చూస్తారు.